নমস্কার বন্ধুরা, Sanghitar Rannaghar এ আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি ধনেপাতার পকোড়া। নিরামিষ দিনে ভাতের সাথে কিংবা ইভিনিং স্ন্যাক্সে চা কফির সাথে বা মুড়ির সাথে এটা খুব ভালো লাগে। আমি গ্রামের বাড়ি থেকে কিছু ফ্রেশ ধনেপাতা তুলে এনেছিলাম, আজকে সেগুলো দিয়েই পকোড়াগুলো বানাবো। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এটা আপনার জন্যে তো ফ্রি, কিন্তু এটা আমাকে ভীষণ হেল্প করে মোটিভেট করতে।
আমি আজকে এরকম একটু ধনেপাতা নিয়ে নিয়েছি। এখানে দুরকম আছে, কিছু কিছু বাঞ্চ খুলে গেছে আর কিছুটা বাঞ্চ আছে। সেই বাঞ্চগুলো আমি আর খুলবো না, তাহলে খুলে যাবে, ধরতে অসুবিধা হবে। তাই আমি যেগুলোর খুলে গেছে সেগুলো থেকে একটু একটু ডাঁটি বাদ দিয়ে দিচ্ছি। ডাঁটি বেশি বাদ দেওয়ার দরকার নেই, কারণ ডাঁটি বাদ দিয়ে দিলে ওর স্মেলটা মানে থাকবে না, মানে ডাঁটির মধ্যেই ধনেপাতার স্মেলটা থাকে। তাই এইভাবে এরকম ধরে আমি একটু একটু ডাঁটি কেটে দেবো, কেটে এটা একটু জলে ভিজিয়ে দেবো। এইটুকু করে কাটলেই এনাফ। ফ্রেশ জলের মধ্যে ডুবিয়ে দিতে হবে, তাহলে নোংরাগুলো ধুয়ে যাবে একদম। এগুলো যেরকম বাঞ্চ আছে এগুলো আমি আর কাটবো না, এগুলো এরকম ধুতে দিয়ে দেবো। এগুলোর সাইজও ঠিকই আছে। যেমন এর এই শিকড় আছে, শিকড়টা আমি একটু কেটে দেবো, পুরোটা কাটবো না, এই অবধি কেটে দিচ্ছি। বাকিটা এরকম থাকলে ধরতে সুবিধা হবে। এরকম নোংরাটা একটু চেঁচে ফেলে দিতে হবে, মাটিটা যাতে চলে যায়। এভাবে একটু রেখে করতে হবে এটা। এগুলোকে এবার ভালো করে এরকমভাবে জলের মধ্যে ডুবিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। আমি দুবার করে জল পাল্টে ধুয়ে নেবো। আর একটুখানি একটু রেখে দিলে ভালো, এর মধ্যে যত মাটি ফাটি আছে সেগুলো ধুয়ে যাবে, গলে নেমে যাবে। এবার আমরা একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটার বানানোর জন্য আমি প্রথমে একটা বল নিয়েছি, বলের ওপর একটা ছাঁকনি দিয়ে দিয়েছি। ছাঁকনির মধ্যে দিয়ে দিচ্ছি এই চায়ের কাপের পরিমাণের এক কাপ পরিমাণ বেসন। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা, আর দিয়ে দেবো ওয়ান ফোর্থ কাপ চালের গুঁড়ি, আর আছে ওয়ান ফোর্থ কাপ অ্যারারুট। তারপর দিয়ে দিচ্ছি নুন এক চা চামচ, লঙ্কার গুঁড়ো এক চা চামচ, baking soda one four teaspoon, এক চা চামচ গোলমরিচ গুঁড়ো, আর আছে হাফ টিস্পুন আছে এটা চাট মশলা। এবার এগুলোকে আমি চেলে নেব। চাট মশলাটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, দিলে টেস্টটা ভালোই হবে। এটা এরকমভাবে চেলে নেব ভালো করে।
দেখুন আমি চেলে নিয়েছি, এরকম ছোট ছোট লাম্প থেকে যাচ্ছে, এই ডালাগুলো আমি বাদ দিয়ে দেবো, তাহলে ব্যাটারটা খুব স্মুথ হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন হচ্ছে আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নেব আমি। নিয়ে এবার জল আস্তে আস্তে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নেব। আমি এখানে ঠান্ডা বরফ জল নিয়ে নিয়েছি একদম। এবার আমি এটা অল্প অল্প করে মিশিয়ে ব্যাটারটা বানিয়ে নেব। একবারে পুরো জলটা দিলে হবে না, অল্প অল্প করে এরকম করে মেশাতে হবে, দিতে হবে। ঠান্ডা জল দিলে বড়াগুলো খুব সুন্দর মচমচে হবে, ওই জন্য সবসময় চেষ্টা করবেন একদম ঠান্ডা জল ইউজ করার। আমি যে কাপের মাপে নিয়েছি বেসন সব কিছু, সেই কাপের মাপেই জল দিচ্ছি। এখানে আমার এক কাপ জল এখন লেগে গেছে, এটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন ভালোভাবে এরকম মিশিয়ে নিতে হবে যাতে না কোনো লাম্প থাকে। আমি আরও এক কাপ জল নিয়ে নিয়েছি, আবার অ্যাড করছি অল্প অল্প করে। একটা খুব মোটাও না খুব পাতলাও না একটা ব্যাটার, সেরকম ব্যাটার বানিয়ে নেবো। আমি কনসিস্টেন্সিটা আমি দেখিয়ে দেবো, কতটা পাতলা বা কতটা ঘনত্ব হবে সেটা আমি দেখিয়ে দেবো। এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি আরও একটু জল যোগ করে নিচ্ছি। এই যে দেড় কাপ জল আমার দেওয়া হয়ে গেছে। একটু ভালো করে মিশিয়ে নিলে আমি হয়ে যাবে আমার ব্যাটারটা রেডি। দেখুন আমার ব্যাটারটা বানানো হয়ে গেছে, ঠিক এরকম হবে, খুব বেশি মোটাও নয় খুব বেশি পাতলাও নয়। আমি হাফ টিস্পুন কালো জিরে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটাকে আমি এবার দশ মিনিট জন্য রেস্ট হতে দেবো। আমি এখানে ব্যাটারের মধ্যে এক এক চামচ গরম তেল দিয়ে দিচ্ছি। যে তেলটা আমি ভাজবো পকোড়াগুলো সেগুলো, সেই তেলটাই খুব ধোঁয়া ওঠা অবধি গরম করে নিয়েছি, করে সেই তেলটা আমি এক চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেবো। এটা দিলে বড়াগুলো বেশ মচমচে হবে। আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ধনে পাতাগুলো এইভাবে ব্যাটারে ডুবিয়ে হালকা করে এরকম ছড়িয়ে নিতে হবে, নিয়ে এবার গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তেলটা বেশ ভালো রকম গরম হতে হবে, না হলে ভালো হবে না। মিডিয়াম টু হাই হিটের মধ্যে থাকবে। আমি আর একটা দিয়ে দিই। আমার একটা পিঠ ভাজা হয়ে গেছে, আর একটা পিঠ আমি এভাবে উল্টে নিচ্ছি।
একটু বড় স্পেসের কড়া নিলে ভালো হয়, এরকম নাহলে আটকে যাবে। দেখুন আমাদের দুদিকটাই ভালো করে ভাজা হয়ে গেছে, কি সুন্দর খড়মড়ে হয়েছে, একদম মুচমুচে। তাই আমি হালকা করে তেলটা এরকমভাবে ঝরিয়ে নিচ্ছি, নিয়ে তুলে নিচ্ছি। আমাদের ধনেপাতার মুচমুচে পকোড়া একদম রেডি। আমি বাকিগুলোও করে নেবো। যেগুলোর বাঞ্চ খুলে যাবে সেগুলো এরকম ছটা আটটা পাতা এইভাবে ধরতে হবে, ধরে এগুলোকে এবার ব্যাটারের মধ্যে ডুবিয়ে ছাড়তে হবে। আমাদের ধনেপাতার পকোড়া একদম রেডি। এটা আওয়াজ শুনেই নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা মচমচে হয়েছে। এটা বিকালবেলা চা কফির সাথে বা নিরামিষ দিনে ভাত ডালের সঙ্গে খুব ভালো লাগবে খেতে।
রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ।